আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, ইউটিউব বন্ধুরা, সবার কাছে আমার সালাম ও শুভেচ্ছা রইল। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে আমি বলছি, নতুন ইউজারকে বলছি আমি, যারা প্রতিনিয়ত কন্টেন্ট তৈরি করেন, সকাল সন্ধ্যা দুপুর কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, তাদেরকে একটা জিনিস আমি বলতে চাই, মানে ফেসবুক, আমি আমার জানা মতো ফেসবুক সম্পর্কে আমি অনেক কাজ করেছি, কিন্তু ফেসবুক আমাকে মনিটাইজেশন দেয় নাই। আমি করেছি, আমার চেয়ে আরও ভালো ভালো কাজ করেছে অনেকেই দেখছি, লক্ষ লক্ষ টাকা এই ফেসবুকের তলে ব্যয় করেছে, কিন্তু ফেসবুক মনিটাইজেশন দেয় নাই। আবার দেখেছি কোনো মানুষ একটা ভিডিও ছাড়া নেই, মাঝে মধ্যে একটা ফটো আপলোড করে তাকে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। এটা গেল একটা। আবার আবার বলবো ফেসবুকের কথা, এখন বলি ইউটিউবের কথা। ইউটিউবে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, প্রায় আটান্ন লাখের উপরে মানুষ ভিডিওটা দেখছে, লাইক এক হাজারের উপরে আছে। কিন্তু বিষয় হয়েছে আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে। যতদিন চাইতেছে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছি, কিন্তু ওয়াচ টাইম কেটে নিচ্ছে। সেটা কিন্তু আমার মাথায় ধরতেছে না কেন বা কি কারণ, কি সমস্যা কারণে আমার ওয়াচ টাইমগুলো কেটে নিচ্ছে। যারা জানেন এই সম্পর্কে, যারা ধারণা আছে, তারা আমাকে একটু ইঙ্গিত দিবেন, আমাকে একটু বলবেন, সবার কাছে আমার রিকোয়েস্ট। এটা গেল একটা। ইউটিউবে আমি এত কাজ করছি ভাই, আমার অনেক ভিডিও আছে, অনেক ভিডিও আপনারা দেখবেন আমার প্রোফাইলে গিয়ে, ইউটিউব আমার অনেক ভিডিও আছে, কিন্তু আমি ভিডিওতে কোনো কাজ করি না, জাস্ট এক একেবারে অরিজিনাল ভিডিও আপলোড করি, কোনো এক্সট্রা ভয়েস নেই, কোনো এক্সট্রা কোনো কিছু নেই, এটা আমি অ্যাড করি না, ডাইরেক্ট আমার ভয়েস দিয়ে আমি কাজ করছি। আমি চাই আমি নিজেই কথা বলি, নিজেই নিজে কথা বলি, নিজে কিছু একটা বলি মানুষদেরকে, ভালো কিছু পারলে বলবো, ভালো কিছু না হলে বলবো না। ইউটিউবে আমার ওয়াচ টাইমগুলো কেটে নিচ্ছে। আমার পাঁচ হাজার ঘন্টা ওয়াচ টাইম ছিল, কিন্তু বর্তমানে ষোলো ঘন্টা ওয়াচ টাইম আছে।
আমি এডিটিং করতে জানি না, আমি আপনাদেরকে দেখাই দেখাতে পারতাম, কিন্তু এডিটিং করতে জানি না বিধায় আমি দেখাইতে পারবো না। বর্তমানে ষোলো ঘন্টা ওয়াচ টাইম আছে, অথচ প্রতিনিয়ত ভিডিও আমার আপলোড হয়। আর ফেসবুক, আহ ফেসবুকে মানুষ কত কাজ করে, কত পরিশ্রম করে, কত টাকা ব্যয় করে, কিন্তু সে মনিটাইজেশন পায়নি। আর অনেকে কাজ করে না, তাকে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। এটা আসলে দুঃখজনক বিষয় না, আপনারাই বলেন। এখন বিষয় হচ্ছে আপনারা সবার কাছে আমার জোরাত করে মিনতি করি, করজোরে মিনতি করি, আপনারা সবাই কাজ চালিয়ে যান, কাউকে নিষেধ করব না আমি। সবাই কাজ করতেছেন, আশা করে কাজ চালিয়ে যান। দেখেন হয়তোবা ইউটিউব মনিটাইজেশন দিতে পারে আপনাকে, আর ফেসবুকও আপনাকে মনিটাইজেশন দিতে পারে, বলা যায় না কখন কাকে দেয়। কিন্তু গণহারে দিচ্ছে ফেসবুক মনিটাইজেশন, কিন্তু গণহারে দিলেও আমার তো পাঁচ অনেক ফলোয়ার, কিন্তু আমাকে দিচ্ছে না। আমার অনেক ভিডিও আপলোড হয়, প্রতিদিন আপলোড করি, ছবি আপলোড করি, পোস্ট করি, মেসেজ করি, এই যা কিছু সে আমাকে করার কথা বলে মানে তাই করি, কিন্তু আমাকে দিচ্ছে না। ইউটিউব, আই রে ইউটিউব, আজকে এত বছর ধরে কাজ করি, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা কি একটা বিষয় হলো? কত চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, কিন্তু আমি মনিটাইজেশন পাই না। সেটার কারণ কি আমাকে একটু বলবেন? সবার কাছে আমার অনুরোধ, সবাই আমাকে একটু বলবেন, সবার কাছে আমার অনুরোধ, আমাকে একটু বলবেন।